রাখি বন্ধন উৎসব হলো ভাই ও বোনেদের মধ্যে প্রীতি বন্ধনের পবিত্র উৎসব। আর হাজারো কর্মজীবনে ব্যস্ততার মধ্যে উৎসব পালিত হলো পুলিশের উদ্যোগে আমডাঙ্গা থানায় পথচলতি সাধারণ মানুষগুলিকে সঙ্গে নিয়ে। আমডাঙ্গা থানার উদ্যোগে রাখি ও মিষ্টিমুখ করিয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সব বয়সী সকল ভাইদের রাখি পরালেন বোনেরা। এই প্রীতি বন্ধনে সামিল আমডাঙ্গা থানার আইসি রাজকুমার সরকার সহ অন্য অন্য প্রশাসনিক আধিকারিকেরা। রাখি পরানো ও মিষ্টিমুখ করানো হলো থানায় পরিষেবা নিতে আসা সাধারণ মানুষগুলিকেও। আমডাঙ্গা থানার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষগুলি। কি বলছেন তারা, শুনবো আমরা। তো যদি একটু
খুব ভালো লাগছে, আমার চোখে খুব সুন্দর লাগছে।
আচ্ছা,
এক জায়গায় মিলেমিশে আমরা খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের, একটা মিলন উৎসব। আমরা ভাই বোনের মতো সবাই মিলেমিশে চলতে পারি যেন, আর মিলেমিশে থাকতে পারি সব সময়, এই জন্য একটা উৎসব আমাদের।
হ্যাঁ,
ভেদাভেদ ভুলে গেল, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই।
তো পুলিশের উদ্যোগ স্যাটিসফাই?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম দাদা আপনার?
এমডি আকবর আলী।
বলেন।
আজকের দিনটা রাখি বন্ধন উৎসব। আমরা রাখি বন্ধন উৎসব আরম্ভ করেছি সেই রবীন্দ্রনাথের আমল থেকে। বিশেষে সব কিছু ভুলে মানুষ শিখবে মানুষ, এইটাকে প্রচার করার জন্য এই রাখি বন্ধনটা উনি ভালোভাবে প্রচার করছেন আরও চালাচ্ছেন।
আজকে আপনি থাকে
হ্যাঁ, এটা আরও ভালো লাগছে। মানে সাধারণ মানুষকে পুলিশরা জনসংযোগ করছে এবং প্লাসকে তাদের ভালোবেসে কাছে ডেকে নিচ্ছে। পুলিশ মানে যে খারাপ না, পুলিশ কার কাছে খারাপ? ক্রিমিনালের কাছে খারাপ, সাধারণ মানুষের কাছে খারাপ না। এই উদ্যোগটা মহৎ, ভালোভাবে দেখছি, অবশ্যই ভালো। এই উদ্যোগটা যদি আমরা সমস্ত মানুষ ধরে রাখতে পারি, তাহলে আমাদের আর অন্য কাউকে যেতে হয় না ভাই। হ্যাঁ, বুঝলি তো, এই থানা পুলিশ লাগে না।
আজকের দিন উদযাপনের জন্য
অবশ্যই ভালো বলবে, গতবারও করেছিল, এবারও করছে, অবশ্যই ভালো লাগছে। কারণ আমি থানার সামনে থাকি, আমি 24 ঘন্টায় থাকি, আমি খুব ভালো জানি।
পথচলতি মানুষদেরকেও রাখি পরানো হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, গাড়ি থামিয়ে পরে দিচ্ছে, শুধু রাখি না, তার সঙ্গে মিষ্টিও খাচ্ছে।
Thank you কাকা।
Thank you, thank you.
কি নাম আপনার?
আমার নাম সুজিত মিত্র। হ্যাঁ।
এটা তো ভালো জিনিস। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, পুলিশ প্রশাসন তো খুব ভালো কাজ করছে, আমরা ভাই ভাই মিলেমিশে থাকবো।
আপনারা কি থানায় পরিষেবা নিতে এসেছেন এখন? আপনাদেরকে কি রাখি পরালো?
ভালো জিনিস তো, ভালো জিনিস, আমরা খুব খুশি হয়েছি,
কিভাবে দেখছেন বিষয়টা?
খুব সুন্দর জিনিস, সুন্দর পরিবেশ।
সুন্দর জিনিস পরিবেশ।
ভালো উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার কাকা?
আমার নাম মামুদ, আমার মামুদ।